জানি তার পথ দিয়ে বয়ে যাবে কাল, জানি তার পথ দিয়ে বয়ে যাবে কাল, কোথায় ভাসায় দেবে দেশ সাম্রাজ্যের বেড়াজাল। আর ভারতবর্ষের ইতিহাস পড়তে গেলে এই ভারত ভূমি, এই আমাদের মাতৃভূমি, আমাদের মাদারল্যান্ড, তার ইতিহাস পড়তে গেলে আমাদের প্রথমে মাথা ঠেকাতে হবে, মাথা নোয়াতে হবে আমাদের স্বাধীনতা সংগ্রামীদের চরণ তলে। আজকের আমরা পড়ব হচ্ছে ভারতবর্ষের ইতিহাস। তোমরা সবাই ইতিমধ্যে জানো যে ভারতবর্ষের ইতিহাসটা কিন্তু একটা বৃহৎ, একটা বড় অংশের ইতিহাস। একদম যদি শুরু করতে হয়, দেখো শুরু কিন্তু করতে হবে আমাদের হরপ্পা সভ্যতা, ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন, তোমরা সবাই জানো সিন্ধু সভ্যতা, অর্থাৎ আনুমানিক 2500 বিফোর ক্রাইস্ট, আনুমানিক 2500 বিসি বা 2700 বিসি, সেই সময়কাল থেকে যদি আমরা শুরু করি ভারতবর্ষের ইতিহাস, আমরা ধরে নিচ্ছি সেখান থেকে যদি শুরু করি, আমাদের শেষ কিন্তু করতে হবে গিয়ে একদম মানে ভারতবর্ষের ইতিহাসের আমাদের সেই জানো ভারতবর্ষের স্বাধীনতা 1947 সাল এবং 1950 সাল থেকে আমাদের যে সংবিধান গৃহীত এবং সমস্ত কিছু শুরু হয়। মানে প্রাথমিক যে ইতিহাসটা যদি ধরে নিই একটা সংক্ষেপ করার জন্য, এই হরপ্পা সভ্যতার সময়কাল থেকে এই স্বাধীনতা, এই যে মাঝের সময়টুকু লক্ষ্য করো, এই যে মাঝের সময়টুকু আমি একটা dot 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 দিয়েছি, এই সময়টা কিন্তু ইতিহাস রং বদলায়, বলা হয়ে থাকে history রিপিট ইটসেলফ, আর ইতিহাস কিন্তু বারে বারে ফিরে আসে, আর ফিরে এসছেও আমাদের এই ভারতবর্ষের ইতিহাস পড়তে গেলে। দেখো একদম সহজ ভাষায়, সহজ কথায়, কোনো মাথায় বেশি কিছু ভাববে না। ইতিহাসটা আমার বরাবর খুব মানে খুব প্রিয় লাগতো, খুব ফেভারিট লাগতো, তার দুটো কারণ। একটা কারণ হচ্ছে ইতিহাসকে আমি যখন পড়তাম, আমি কীভাবে পড়তাম আমি তোমাদের বলে দিই। আমি যখন পড়তাম আমি কী করতাম, পুরো ঘটনাটাকে আগে এরকম করে একটা বোর্ডে ধরো ছোটো ছোটো করে চক আউট করতাম, তারপরে নিজে বলতাম ও আচ্ছা এটা ঠিক আছে, আচ্ছা তারপর এটা হয়েছে, মানে এমন একটা ভাব ছিল আমার মধ্যে যেন ও আচ্ছা এগুলো এগুলো ঘটে গেছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বুঝতে পেরেছি। মানে লাইকে কী বলবো তোমাকে, আমি অনেকটা ইয়ে করে করতাম যে ধরো একজন সাংবাদিক, সে যদি কোনো কিছু ধরো একটা দেখে পাঠ করে, সে কীভাবে বলবে, তো আমি এরকম দেখে নিজে নিজে আমি এরকম সাংবাদিকতা করার চেষ্টা করতাম আয়নায়, মানে আয়নায় এরকম বলতাম যে আচ্ছা হরপ্পা সভ্যতা এই সময় হয়েছিল, তারপর তো লোথাল ছিল, এরকম বিভিন্ন বলতাম যে মহেঞ্জোদারো স্নানাগার, আচ্ছা স্নানাগারটা এত সুন্দরভাবে ছিল, এরকম করে করে আমি মনে রাখার চেষ্টা করতাম মেমোরি। তোমরা যেটা করবে, দেখো এই যে বড় যে সময়কালটা হরপ্পা সভ্যতার থেকে শুরু করে আমাদের স্বাধীনতা অবধি, এর মাঝে তো প্রচুর কিছু ঘটে গেছে। যেটা বলা হয়ে থাকে যে গঙ্গা নদী দিয়ে অনেক জল চলে গেছে সেই সময়ের মধ্যে, আর আমরা জানি কত রক্তক্ষয়ী সংগ্রাম, কত কিছু, কত বীরগাথা সব কিন্তু রয়েছে। এই সময়টাকে, এই বৃহৎ সময়টাকে আমরা তিনটে ভাগে ভেঙে নেব। কেন ভাঙবো? বুঝতে সুবিধার জন্য, বা তার চরিত্রগত অনেক পার্থক্য ছিল বলে। দেখো প্রথম যেটা ভাঙলাম সেটা হচ্ছে প্রাচীন যুগ। এই যে এই জায়গাটা ফলো করো, প্রাচীন যুগ।
প্রাচীন সোজা কথা একদম ভুলে যাও, পুরনো যুগ, একদম আমরা কাঁচা বাংলায় বলবো পুরনো যুগ বা এই পুরনো যুগ মানে সবচেয়ে পুরনো যে যুগটা ছিল, অর্থাৎ এই পুরনো যুগটা মানে একদম চলে যাবো আমরা সেই হরপ্পা সভ্যতা, ইন্দাস ভ্যালি সিভিলাইজেশন, সেই সময় থেকে শুরু করে মানুষের আস্তে আস্তে যে বিবর্তন হতে থাকে, জানো তোমরা তার আগে কিন্তু অনেকগুলো যুগ ছিল, যদিও আমরা সেটা টানছি না। যেমন প্রস্তর যুগ ছিল, তোমরা জানো ব্রোঞ্জ যুগ ছিল, তাম্র যুগ ছিল, লৌহ যুগ ছিল। মানুষের অনেক বিবর্তনের মাধ্যমে আস্তে আস্তে সেই গুহা মানব থেকে কিন্তু আস্তে আস্তে আমরা সভ্যতার মানবে যাই, যেটা আমরা ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনে দেখতে পাই। তো সেই সময় থেকে শুরু করে কিন্তু আমাদের ইসলাম যখন আগমন ঘটে ভারতবর্ষে, তোমরা জানো মুঘলদের সেই কথা, তোমরা জানো যে মানে ইসলামের এই যে আগমনটা, এই সময়কালটাকে কিন্তু আমরা ধরে নিচ্ছি এই যে অর্থাৎ হরপ্পা সভ্যতার এই সময়কাল থেকে ইসলামের আগমনের আগ পর্যন্ত যে সময়কালটা, সেটা হচ্ছে প্রাচীন যুগ, অর্থাৎ পুরনো যুগ, প্রাচীন যুগ, ওল্ড, বুঝতে পারছো, ওল্ড, প্রাচীন, পুরনো, তোমরা যে যে ভাষায় কমফোর্টেবল সেটা মাথায় গেঁথে নাও। এইবার ইসলামের যখন আগমন ঘটলো, ইসলামের আগমনের থেকে শুরু করে একদম একটা বিরাট একটা সময়, যা তোমরা জানো মুঘলদের একটা সাম্রাজ্য, তোমরা এখন অনেকেই মোগলাই টোগলাই ভালোবাসো, মোগলখানা তো অনেকের প্রিয়, ইনফ্যাক্ট আমারও খুব প্রিয়। তো যাই হোক, কিন্তু ইতিহাসের প্রেক্ষাপটে মুঘলরা কতটা ভারতের জন্য ভেবেছিল বা কতটা তারা ইয়ে ছিল সেটা নিয়ে প্রশ্ন থাকবে, সেটা নিয়ে আমি পরে একটা ভিডিও আনবো অবশ্যই। তো সেই ইসলামের সময়কাল থেকে শুরু করে একদম ইউরোপিয়ানরা, যখন তোমরা জানো পর্তুগিজরা আসছে, ফরাসিরা আসছে, বিভিন্নভাবে কালিকট বন্দর, তোমরা জানো ভাস্কো দা গামা কিন্তু এসেছিলো 1498 খ্রিস্টাব্দে, সেই সময়কাল অর্থাৎ মানে ইউরোপিয়ানরা যখন আসছে এবং ইউরোপিয়ানদের যে সময়কালটা ছিল আর কি টোটালটা, সেই সময়কালটাকে আমরা বলছি মধ্যযুগ। মধ্যযুগের কথা বলতে গেলে প্রথমেই আমরা দেখবি এখনও আমরা অনেক কিছুতে ঘটি, যখন কোনো কিছু খারাপ কিছু ঘটে, কোনো বাজে কিছু ঘটে, আমরা বলি এ বাবা মধ্যযুগীয় বর্বরতা, মধ্যযুগীয় বর্বরতা, এই শব্দটা কিন্তু এখন তুমি খবরের কাগজে বিভিন্ন জায়গায় দেখতে পারবে। অর্থাৎ মধ্যযুগ কিন্তু একটা ডামাডোল, একটা প্রবল, মানে এই ইতিহাসের একটা অন্যতম সবচেয়ে মানে কি বলবো একটা আলোড়ন সৃষ্টিকারী সময় কিন্তু এই মধ্যযুগ, যেখানে ইতিহাসের রং অনেকবার বদলেছে এবং ইতিহাস অনেকবার ফিরে ফিরে এসছে। যেটা এরপরে আমরা আধুনিক যুগ বলতে আমরা মূলত যে জিনিসটা বুঝবো সেটা হচ্ছে এক্স্যাক্টলি ইংরেজের যে সময়কালটা, ইংরেজরা যখন থেকে তোমরা জানো যে ইংরেজরা প্রায় 200 বছর আমাদের ভারতবর্ষকে পরাধীনতার অন্ধকারে নিমজ্জিত করে রেখেছিল এবং তার থেকে স্বাধীনতা লাভের জন্য আমাদের বীর সংগ্রামী, বীর বিপ্লবীরা তারা কিন্তু নিজেদের জীবন বলিদান দিয়ে তারা কিন্তু এই দেশকে স্বাধীনতা দিয়েছে। এই দেশের প্রত্যেকটা ভূমি, প্রত্যেকটা মাটি, প্রত্যেকটা কণা বিন্দুর মধ্যে দাঁড়িয়ে কিন্তু সেই প্রত্যেকটা বিপ্লবীর রক্ত ঘাম, তাদের প্রত্যেকটা শপথ, প্রত্যেকটা স্বপ্ন তার মধ্যে ছুঁয়ে রয়েছে, তার মধ্যে মিশে আছে। তাই আমরা প্রণাম জানাই এই দেশমাতৃকাকে। তো এই হচ্ছে আমাদের আধুনিক যুগ, এই ইংরেজের সময়কাল থেকে একদম ভারতবর্ষের স্বাধীনতা 1950 সাল অব্দি আমি ধরে নিচ্ছি। তো এই হচ্ছে মূলত আমাদের ইন্ডিয়ান history পড়তে হবে। তোমাদের চাকরির পরীক্ষাতে তোমরা WBCS বলো, রেল বলো, পুলিশ বলো, মোটামুটি ইন্ডিয়ান history সম্পর্কে তোমরা যা দেবে ফুডের এসআইতে এখন বেরিয়েছে, তোমরা জানো প্রচুর চাকরির পরীক্ষা নোটিফিকেশান আসছে। তো মূলত যেটা দেবে পুলিশের জন্য আমি বারবার করে বলবো, এই হচ্ছে বেসিক, এই বেসিকের মধ্যেই তোমাকে থাকতে হবে ইন্ডিয়ান হিস্ট্রির মধ্যে। এইবার এর মধ্যে কি কি পড়বো দাদা, তোমরা দেখো এই আমি প্রথমেই যে পয়েন্টটা লিখেছি সাল অনলি ইম্পর্টেন্ট। দেখো সাল এক গাদা মুখস্থ করে কোনো লাভ নেই, সাল অনলি যেগুলো ইম্পর্টেন্ট যে সমস্ত সালগুলো আমি একটা লিস্ট এরপরে ভিডিওতে করে দেবো। আমার একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানে আমি একটা লিস্ট পাঠিয়ে দেবো, তোমরা সবাই জয়েন হয়ে যাও সেই হোয়াটসঅ্যাপ গ্রুপটাতে। দেখো আমার এই ভিডিওটা শেষ করার পরে তোমরা দেখে নিও, একটা কমেন্ট করা থাকবে, কমেন্ট একটা পিন কমেন্ট করে দিচ্ছি, এবং ডেসক্রিপশন বক্সটা ভালো করে ফলো করো, সেখানে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যায়, আমি আমার নিজের যে নোটগুলো, আমি যে নোটগুলো পড়তাম তার ছবি তুলে তুলে আমি সেখানে পোস্ট করে দেবো। তো সেই অনলি ইম্পর্টেন্ট যে সালগুলো কোনটুকু পড়বে, বেশি সাল পড়ার দরকার নেই, সেটা আমি পাঠিয়ে দেবো, একটা ভিডিও বানিয়ে দেবো, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা পেয়ে যাবে সেটা। দ্বিতীয়ত দেখো রাজা বাদশাদের সভাকবি, সভাকবি কে ছিল, এটা কিন্তু ইতিহাসে বারবার এই প্রশ্নটা ফিরে আসে। অমুক রাজা সভাকবি কে ছিল, তার সভায় সভাকবি কে ছিল এবং তিনি কোন সমসাময়িক ছিলেন, এই একটা প্রশ্ন যে সভাকবি নিয়ে কিন্তু প্রশ্ন আসে, এটা মনে রেখে দিও। মূলত যে প্রশ্নগুলো বারে বারে আসে আমি সেটাকেই হাইলাইট করার চেষ্টা করলাম। দেখো অনলি ইম্পর্টেন্ট সাল, শুধুমাত্র সভাকবি, সেই রাজ্যের রাজধানী কি, কোনো রাজার উপাধি জানো তোমরা, বিভিন্ন রাজা বিভিন্ন নামে উপাধি নিয়েছে, যেমন বিভিন্ন রাজা যে বিভিন্ন উপাধি নিয়েছে সেই উপাধিটা কোন রাজার, যেমন যদি একটা প্রশ্ন তোমাদের করছি, সকারি এই উপাধিটা কোন রাজা নিয়েছিল ইতিহাসের প্রেক্ষাপটে, আমি উত্তর বলবো না, তোমরা কমেন্ট করে জানাও। সকারি এটা কে, এই উপাধিটা কে নিয়েছিল এটা আমাকে জানাও। যিনি কিন্তু বলেছেন যে শকদের যিনি শেষ করে ছাড়বেন, কার কোন এমন ইতিহাসের অন্যতম একটা উল্লেখযোগ্য চরিত্র, অন্যতম উল্লেখযোগ্য রাজা, আমি প্রত্যেকে কমেন্ট দেখব। এরপরে ছদ্মনাম আছে তোমরা জানো, তো ছদ্মনাম, উপাধি, রাজধানী, এইগুলো হচ্ছে মূলত কিন্তু ইতিহাসে বারবার করে ফিরে ফিরে তোমাদের এই বিষয়ের উপরেই পরীক্ষাটা আসবে। আর একটা পরিব্রাজক আসার সময়কাল, পরিব্রাজক তোমরা এটা তো আমরা ছোট থেকে পড়েছি, ফাইয়েন, ইউএন চাং, এদের কথা আমরা প্রচুর বেলা পড়েছি। তো এই পরিব্রাজকদের আসার সময়কাল, তারা কোন রাজার সময় এসেছিলেন, তাদের নাম, তারা কোন দেশ থেকে এসেছিলেন, এই পরিব্রাজক সংক্রান্ত একটা প্রশ্ন কিন্তু কন্টিনিউ আসতেই থাকে, প্রত্যেকটা পরীক্ষাতেই কম বেশি থাকে। এবং সেই সময়কার, অর্থাৎ তুমি ইতিহাসের যে যুগটাই পড়ছো না কেন বা যে সময়টাই পড়ছো না কেন, সেই সময়টার শিল্প, সাহিত্য, স্থাপত্য এবং বিবিধ এবং অন্যান্য, অর্থাৎ স্থাপত্য এবং সাহিত্য সেই সময় কোনো কিছু রচিত হয়েছিল কিনা বা কি কি হয়েছে। যেমন তোমরা আমার তো যেমন আচ্ছা তোমাদেরকে একটা ছোট্ট একটা প্রশ্ন করি, কলহনের রচিত, আচ্ছা অলরেডি তোমরা বুঝে গেছো আমি কি বলতে চেয়েছি, ঠিক আছে থাক এই প্রশ্নটা করছি না, এই প্রশ্নটা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি জানিয়ে দেবো। হোয়াটসঅ্যাপ গ্রুপে একটা প্রশ্ন সবাইকে পাঠাবো, তোমরা আগে জয়েন হয়ে যাও, তারপরে আমি আসছি সেই বিষয়টাতে। তো এই হচ্ছে মূলত ইন্ডিয়ান history. দেখো এই বিষয়টাও, এর বাইরে হাজার কিছু আছে, অত কিছু পড়বার দরকার নেই। প্রাথমিক একদম, মানে আমি এটা তোমাকে যেটা খুব বললাম, এই পাঁচটা পয়েন্ট বললাম কিন্তু তোমাদের জাস্ট প্রাথমিক একটা জ্ঞান লাভের জন্য, প্রাথমিক একটা যে কোনো চাকরির পরীক্ষার জন্য এই পাঁচটা টপিকের উপর যদি তোমরা মোটামুটি আয়ত্ত করে নাও, তোমাদের কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা নয়, হবেও না। ইন্ডিয়ান history তোমাদের কাছে একদম কি বলবো, আমি চেষ্টা করছি এমন সুন্দর করে একটা গল্পের ছলে, তোমরা ইতিমধ্যেই দেখছো যে একের পর এক আমি ভিডিও আনছি যেগুলো কিন্তু গল্পের ছলে তোমাদের কাছে ইন্ডিয়ান হিস্ট্রিটাকে তুলে ধরার চেষ্টা করবো, ইন্ডিয়ান পলিটি তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো, এমনভাবে গল্পের ছলে, এমন আনন্দ করে, এমন মজা করে এটাকে যেন পড়বো যাতে এটা আমার কোনোদিন আমার মাথা থেকে বেরিয়ে না যায়। তোমরা পিন কমেন্টটা দেখে নাও, অনেকগুলো লিঙ্ক দিয়ে দিচ্ছি, লিঙ্কগুলোতে জয়েন হয়ে যায়। হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমার ফেসবুক চ্যানেল আছে, এবং আমার তোমার ইউটিউবের আর আমার একটা সেকেন্ড একটা চ্যানেল আছে ইউটিউবে। যারা ইতিমধ্যে পুলিশে আসতে চাইছো, যারা অনেকে জানতে চাইছো দাদা কীভাবে কী করতে, ওটা তো আমার ডেলি ব্লগ থাকে এবং আমার ট্রেনিংয়ের সময়কাল, পুলিশের ট্রেনিংয়ের বিভিন্ন মোমেন্টস, বিভিন্ন ট্রেনিং কতটা হার্ড হয়েছে, কতটা কী হয়েছে, সেই সময়কার ট্রেনিংয়ের প্রচুর ভিডিও ওখানে দেওয়া আছে। এবং সেখানে অনেক আমার সামাজিক কাজের ভিডিও, তোমরা জানো যে যেহেতু বারাসাত স্টেশন চত্বরে যে পথশিশু বাচ্চারা থাকে তাদেরকে নিয়ে আমরা একটা স্কুল চালাই, আমি নিজে তাদেরকে পড়াশুনো শেখাই এবং তার জন্যই বাচ্চাগুলো আমাকে policekaku বলে ডাকে বলেই ওদের পরিচয় দিয়ে এই policekaku পরিচয়। তো ওই বাচ্চাগুলোর জন্য একটা অনেক বড় কিছু স্বপ্ন দেখি, সেই সমস্ত ওদেরকে নিয়ে কীভাবে জীবন কাটাই সেটাও তোমরা দেখতে পারবে আমার ওই সেকেন্ড চ্যানেলে, যার লিঙ্ক আমি ইতিমধ্যে ডেসক্রিপশানে দিয়ে দিয়েছি। তোমরা সবটা দেখে নিও, সবটাভাবে আমাদের সাথে যুক্ত থেকো, আমার সঙ্গে যুক্ত থেকো, ভালো থেকো, কমেন্ট করো, প্রত্যেকের কমেন্টের আমি রিপ্লাই দেবো, প্রত্যেকের কমেন্টে আমি যার যা প্রশ্ন আছে আমাকে এই কমেন্টে জানাও, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। তো ইন্ডিয়ান history আজকে প্রথম জাস্ট বেসিকটুকু বললাম যে কীভাবে কি আলটিমেটলি তোমাকে পড়তে হবে, মানে বাঘ মারতে হবে না হাতি মারতে হবে, কি মারতে হবে সেটা বুঝিয়ে দিলাম যে এমন কিছু নেই, এই হচ্ছে নর্মাল তোমার বিষয়টা। এইবার আমি আস্তে আস্তে করে তোমাদের একটা একটা চ্যাপ্টার ভিত্তিক ঢুকবো, এরপরের দিন হয়তো হরপ্পা সভ্যতায় ঢুকবো, তারপর আস্তে আস্তে প্রাচীন যুগটা শেষ করবো, মধ্যযুগটা শেষ করবো, আধুনিক যুগ শেষ করবো, এরকম ছোটো ছোটো ভিডিও করে শেষ করে দেবো। ইন্ডিয়ান history নিয়ে আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার মাথায় কোনো চাপ থাকবে না, কোনো কিছু, একদম গল্পের ছলে গল্পের মতো করে একদম মজা করে পড়বো, আনন্দ করে পড়বো। ভালো থেকো ততক্ষণে, জয় হিন্দ, বন্দে মাতরম।